আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি চট্টগ্রামের একটি বড় প্রাইভেট হাসপাতাল সম্পর্কে অবহিত করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি দেখাচ্ছি সাউদার্ন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। সাউদার্ন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল প্রতিষ্ঠিত হয় 2005 সালে, যার লক্ষ্য ছিল একদল আলোকিত মেডিকেল গ্রাজুয়েট যারা প্রতিটি রোগীকে সর্বোচ্চ সহানুভূতিশীল এবং সাশ্রয়ী মূল্যের যত্ন নেবেন এবং চিকিৎসার মাধ্যমে সাহায্য করতে পারেন। উচ্চমাত্রার রোগীর সন্তুষ্ট তৈরি করে এই প্রতিষ্ঠান। ইনস্টিটিউটের প্রধান উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে চিকিৎসা, শিক্ষা, কর্মীদের প্রশিক্ষণ এবং চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন শাখায় পরীক্ষা এবং গবেষণা পরিচালনা করা। এই কলেজের লক্ষ্য শুধু ডাক্তার হওয়া নয়, বরং বুদ্ধিমান মানুষ হওয়া। মেডিকেল কলেজের সংখ্যা মানুষের প্রয়োজন মেটাতে যথেষ্ট নয়। আমাদের শিক্ষার্থীদের গতিশীল করতে ইতিমধ্যে এই মেডিকেল কলেজে টেকনোলজি, কনফারেন্সিং, ভিডিও কনফারেন্সিং ইত্যাদির মাধ্যমে স্বনামধন্য মেডিকেল কলেজ থেকে রিয়েল টাইম পাঠ পেতে কিছু বিদেশি মেডিকেল কলেজের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে। সাউদার্ন মেডিকেল প্রতিষ্ঠানে প্যারামেডিক্যাল কর্মীদের প্রশিক্ষণের সুবিধা রয়েছে এবং উন্নত স্বাস্থ্যসেবার মাধ্যমে জীবনযাত্রার মান বাড়ানোর জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সেই পেশাদার প্রস্তুতি যারা অন্যদের স্বাস্থ্যের চাহিদা পূরণ করবে এবং জ্ঞান বিজ্ঞানের আবিষ্কার নিয়ে তারা সর্বোচ্চ চেষ্টা করবে। এই মেডিকেল কলেজের সামাজিক দায় অস্বীকার করতে পারি না। কি অসাধারণ দৃশ্য ভিতরে কিন্তু তৈরি হওয়া এই মেডিকেল কলেজ। রুগীদের সাথে চিকিৎসকদের অনুপাত বাংলাদেশ।